ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ঈমান বিধ্বংসী 10টি কারণ। আজকের ঈমান ভঙ্গের কারণ এবং তার বিবরণ সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করছি ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সকলকে এর আমল করে তৌফিক দান করুন, কারণ ওমা আলাইনা ইল্লাল বালাগ ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এক নম্বর হচ্ছে আশিরকু ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর ইবাদতে শরীক বা অংশীদার স্থাপন করা। যে ব্যক্তি আল্লাহ এবং বান্দার মাঝে কাউকে মাধ্যম তৈরি করে, তাদেরকে ডাকে, তাদের থেকে শাফায়াত কামনা করে। 2, 3, যদি কোনো মুসলিম ব্যক্তি মুশরিকদেরকে কাফের মনে না করে অথবা তাদের কুফরির ব্যাপারে সন্দেহ পোষণ করে অথবা তাদের মতবাদসমূহ সঠিক মনে করে, যেমন জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ। 4, যদি কোনো মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ ব্যতীত অন্য কোনো পথ পরিপূর্ণ অথবা ইসলামী হুকুমাত বিধান ব্যতীত অন্য কারো তৈরি হুকুমাত উত্তম মনে করে, তাহলে তার মতবাদসমূহ সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। 5, যদি কোনো মুসলমান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধান আইন কোন অংশকে অপছন্দ করে, তবে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, যদিও সে ওই বিষয়ে আমল করে। 6, যদি কোনো মুসলিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ধর্মের উপর কোনো বিষয়ে অথবা ধর্মীয় সওয়াব শাস্তির ব্যাপারে ঠাট্টা বিদ্রুপ করে, তবে সে কাফির হয়ে যাবে। 7, যদি কেউ জাদুর মাধ্যমে ভালো কিছু অর্জন বা মন্দ কিছু বর্জন করতে চায় অথবা স্বামী স্ত্রীর মাঝে সংস্থাপন বা ভাঙ্গন ধরাতে গোপন প্রকাশ্য তন্ত্র মন্ত্র করতে চায় অথবা কারোর সাথে ছেলে মেয়ে সম্পর্ক স্থাপন বন্ধুত্ব ফাটল ধরতে চায়। 8, মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদেরকে সাহায্য সহায়তা করা। 9, যে ব্যক্তি মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত ব্যতীত অন্য কোনো ধর্মের জীবন পরিচালনা করলেও জান্নাত পাওয়া যাবে বা আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে, সে ব্যক্তি কাফির হয়ে যাবে। 10, আল্লাহর মনোনীত দিন ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া, ইসলামের আইন হুকুমাত থেকে অন্য কোনো বিধান হুকুমাতকে বাস্তবায়ন করা, কাউকে আদর্শ মনে করা, কাউকে সঠিক মনে করা এবং ইসলাম শরীয়তের কোনো বিধানকে অবজ্ঞা করে কোনো কাফির মুশরিক জালেম শক্তির তাগুতি শক্তির হাতকে তার ক্ষমতার আরোহণের সিঁড়ি হিসেবে তারা এই সমস্ত কাজ করলে ঈমান ভেঙে যাবে, মুসলমান থেকে সে বের হয়ে যাবে। ঈমান ভঙ্গের কারণগুলি আপনারা শুনলেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করুন। আপনাদের সুন্দর মতামতে আপনারা লিখে জানান এবং শেয়ার করুন, লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।